চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স, সেই চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স কিন্তু আসলে তাকে প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছেন এবং রাস্তার দুই ধারে যে আসলে যে কর্মীরা রয়েছেন সেই কর্মীদের মধ্যে কিন্তু আসলে বাঁধ ভাঙা উল্লাস প্রিয় নেত্রীকে একবার দেখার জন্য। এবং দেখতে পাচ্ছেন যে আসলে দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কিভাবে আসলে আবেগকে নিয়ন্ত্রণ করতে না পেরে কিন্তু তারা কিন্তু এবং ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বিশাল নেতাকর্মীর একটি পরিবেষ্টিত হয়ে আছেন বিএনপি চেয়ারপারসন। রাস্তার দুই ধারে চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স, সেই চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স কিন্তু আসলে তাকে প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছেন এবং রাস্তার দুই ধারে যে আসলে যে কর্মীরা রয়েছেন সেই কর্মীদের মধ্যে কিন্তু আসলে বাঁধ ভাঙা উল্লাস প্রিয় নেত্রীকে একবার দেখার জন্য। এবং দেখতে পাচ্ছেন যে আসলে দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কিভাবে আসলে আবেগকে নিয়ন্ত্রণ করতে না পেরে কিন্তু তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে জনগণের মধ্যে কিন্তু এক ধরনের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই বিএনপি চেয়ারপারসনের গাড়িটিকে ঘিরে ধরেছে, ঘিরে ধরে একে তার কাছে আসার চেষ্টা করছে। তবে কিন্তু চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স কিন্তু।